আমার দুঃখে মা যখন জানবে তার কার্তিক আর গণেশ বনবাসে গিয়ে আর বাড়ি ফিরে আসতে পারেনি। আমার মাকে তোমরা একটু বুঝিয়ে বলো, তা না হলে যে আমার মা পাগল হয়ে যাবে। সন্তান হারানোর যে কি ব্যথা একমাত্র মাই জানে। আমি চলে যাব, আমি মায়ের কাছে চলে যাব। দাদা, আমাকে আর কার্তিক বলে তুই ডাকবি না রে দাদা। বিদায় দাদা। মা,
কার্তিক, গণেশ, কোথায় বাবা তোরা? গণেশ, কার্তিক, আরে এই গণেশ, কোথায় তোরা বাবা? আরে আয় না বাবা, তোদের জন্য খাবার এনেছি। এখানকার চেয়ারম্যান আছে না জাকির, সেই চেয়ারম্যানের বাসায় কাজ করে আমি চাউল এনে রান্না করেছি। কার্তিক, কার্তিক, গণেশ কোথায় যে গেল ছেলেগুলো? কার্তিক, কার্তিক, কার্তিক,
মা গো। হ্যাঁ মা,
আয় বাবা।
এই তো তোমার কার্তিক মা।
হ্যাঁ
মা গো,
বল বাবা,
আমি না তোমাকে বলেছিলাম
কি বলেছিলে বাবা?
তুমি আমাকে আগে খাইয়ে দাও,
হ্যাঁ,
আজ থেকে তোমাকে আর কোনোদিন বলবো না মা।
ওসব কথা বাদ দাও, আগে বলো তোমার দাদা কোথায়?
আমি কি বলবো, আমি মাকে কি বলবো? মা গো,
ও বুঝতে পেরেছি, কার্তিক হয়তো আমার পুরো অভিমান করে কোনো জায়গায় লুকিয়ে আছে, তাই না বাবা? বল না বাবা।
মা, দাদা অভিমান করেছে। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, দাদা অভিমান করেছে।
হ্যাঁ হ্যাঁ, অভিমান করেছে। ডাক দে তোর দাদাকে, আমি ওর জন্য খাবার এনেছি, আমি ওকে মুখে তুলে খাইয়ে দেবো তোকে।
মা, মা গো,
বল বাবা।
দাদা এমন অভিমান করেছে তোমার সাথে আমার সাথে।
হ্যাঁ, তো আমার সাথে তোমার সাথে কি দাদা কি যাতা বলছিস?
দাদা,
আমাকে বল না বাবা, কোথায় তোর দাদা?
বল বাবা,
মাগো চলে গেছে মোদের দাদা,
কি বলছিস?
ছেড়ে গেছে অনেক দূরে।
আমি বিশ্বাস করি না।
মাগো চলে গেছে মোদের দাদা, ছেড়ে গেছে অনেক দূরে।
এ কি বলছিস কার্তিক? বল বাবা, আমার গণেশ কোথায় বাবা? বল বল বাবা, তুই মিথ্যে কথা বলছিস।
তোমার বিশ্বাস হচ্ছে না মা?
না বাবা।
এই তো দেখো দাদা তোমাকে আমাকে ছেড়ে চলে গিয়েছে।
গণেশ, এই তো আমার সুন্দর একটা ছোট্ট ছেলে। বাবা ওঠ না বাবা, আমি তোর জন্য খাবার এনেছি, দেখ সুন্দর করে রান্না করে খাবার এনেছি, তোর দাদাকে তোকে খাওয়াবো, ওঠ না।
মা
কার্তিক কথা বলছে না কেন গণেশ?
ও আর কোনোদিন কথা বলবে না মা, আমাদের ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে।
কেন, কি হয়েছে কার্তিক? হে ভগবান, আমি তোমার কাছে কি অপরাধ করেছি? তার জন্য তুমি আমার বুকের মালিককে কেড়ে নিলে ভগবান, কেড়ে নিলে। আমি এখন কি করবো, কার কাছে যাব?
মাগো একটি উপায় আছে মা, একটি উপায় আছে।
বলো বাবা, বলো বলো,
দাদা মৃত্যুর সময় আমাকে বলে গিয়েছে, ওরে কার্তিক আমাকে সাপে দংশন করেছে, তুমি যদি যেই পদ্মা মাকে প্রতি বছর পুজো দাও, সেই মাকে যদি তুমি একবার ডেকে দেখো, তাহলে হয়তো আমার দাদা ভালো হয়ে যাবে।
কি বলে?
মা
ঠিক আছে বাবা, তুই বলে দে বাবা, কোথায় আমি পদ্মা মাকে পাবো বাবা, বলে দে, বলে দে।
তুমি একবার ডেকে দেখো, তোমার ডাকে পদ্মা মা অবশ্যই সাড়া দেবে।
মা গো, কোথায় পদ্মা মা, তুমি একটি বার এই অভাগীর মায়ের ডাকে সাড়া দাও মা, তুমি সাড়া দাও।
ওরে ওরে রাখালের মা, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো?
মা গো মা, আমার সন্তানকে বাঁচাও মা, আমার সন্তানকে বাঁচাও।
তোমার সন্তানের কি হয়েছে রাখালের মা?
আমার সন্তানকে যে সাপে দংশন করেছে মা, আমার সন্তানকে বাঁচাও মা, আমার সন্তানকে বাঁচাও।
রাখালের মা, তোমার রাখাল কি কেন দংশন করেছে তুমি জানতে চাও?
হ্যাঁ মা, আমি জানতে চাই,
তাহলে শোনো রাখালের মা, যখনই আমি আমার পিতার গৃহে যাচ্ছিলাম তখন তোমার রাখালগণ দেখে আমাকে নিন্দা করেছে, দিয়েছে তিরস্কার, আমার পিতাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দিবে না।
বলো মা।
তাই তো তাদেরকে আমি আমার কালো লাগ দিয়ে দংশন করেছি।
না মা না, আমি আমি তোমার দুটি পায়ে ধরে বলছি মা।
ছেড়ে দাও রাখালের মা।
মা, এ কি করলে তুমি? তুমি তো পাথরে গড়া নও, তুমি তো আমার মায়ের মতো রক্ত মাংসে গড়া। তুমি এই মাকে তুমি কি করে লাথি মারলে বলো? মা গো, তুমি জানো এই মাকে আমি বুকে আঁকলে ধরে আমার দুঃখ ভুলে গিয়েছি, যাকে আমি প্রতিদিন।